ফুটপাত দখল করে যারা স্থাপনা করেছে, আমরা এগুলো ভেঙে দিতে যাচ্ছি। কারণ মানুষ হ্যাঁ, সুন্দরভাবে ফুটপাত ইউজ করতে পারছে না, তারা সুন্দরভাবে চলাচল করতে পারছে না। আমরা চাই এই জনগণের খাদেম হিসেবে যেভাবে আমরা জনগণের কাছে ভোট প্রার্থনা করেছি, জনগণ আমাদের মূল্যায়ন করেছে, আমরাও জনগণকে সাথে নিয়ে এই পৌরসভার সেবা দিতে চাই। কক্সবাজার একটি পর্যটন শহর, এই শহরে আমাদের বেড়ে ওঠা, এই শহরে আমাদের সমস্ত কিছু, এখানে আমাদের আগামী প্রজন্মের জন্য আমাদের কিছু করার জন্য আমাদের যেই আজকে আমাদের সতেরো জন পরিষদ, সেই সতেরো জন পরিষদ আমরা চিন্তা করেছি আগামী প্রজন্মের জন্য আমরা কিছু একটা করতে চাই। তাই আমরা অবৈধভাবে যারা আমাদের ড্রেনগুলো দখল করা আছে, বর্ষা মৌসুমে আমাদের এক হাঁটু পানির মধ্যে চলাচল করতে হয়, বিশেষ করে আমাদের স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এবং মসজিদ মন্দিরে যারা প্রার্থনা করতে যায় এবং বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছে তারা অফিস টাইমে তাদের অফিসে যায়, তাদের ভোগান্তির শিকার হয়। এই ভোগান্তি লাঘবের জন্য আমরা চেষ্টা করছি আগামী বর্ষা মৌসুমের আগে আমরা ফুটপাত এবং ড্রেন দখলমুক্ত করে যাতে ড্রেনের পানিগুলো স্বাভাবিকভাবে চলাচল করে এবং আমরা যাতে কোনো বাধা সৃষ্টি না হয় সেজন্য আমরা অভিযান পরিচালনা করব। সেখানে আপনাদের সাংবাদিক ভাইদের একটা বিশাল ভূমিকা আছে, আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি পৌরসভার সমস্ত নাগরিক, বিভিন্ন শ্রেণীর নাগরিক আছে, আমি সকলের সহযোগিতা কামনা করছি। এরপরে ফুটপাত দখল মুক্ত করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ফুটপাতে যারা টম ফুটপাতে যারা ব্যবসা করছে এবং ফুটপাত দখল করে যারা স্থাপনা করেছে, আমরা এগুলো ভেঙে দিতে যাচ্ছি। কারণ মানুষ হ্যাঁ, সুন্দরভাবে ফুটপাত ইউজ করতে পারছে না, তারা সুন্দরভাবে চলাচল করতে পারছে না, যে কারণে মানুষের বাধা সৃষ্টি হচ্ছে, মানুষের বিভিন্ন সমস্যার কারণে এই ফুটপাত দখল মুক্ত হওয়ার কারণে মানুষের বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে। এই থেকে পরিত্রাণের জন্য আমরা ফুটপাত দখল মুক্ত চাই এবং যত্রতত্র বাজার বসিয়ে বিভিন্ন ফায়দা লুটছে কিছু অসাধু ব্যবসায়ী, অসাধু মানুষ, আমরা সেই বাজারগুলো আমরা তুলে দিতে চাই।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এবং বিশেষ করে এখানে টমটমের অবৈধ টমটম, লাইসেন্সবিহীন টমটমের কারণে এখানে শহরের যানজট, যানজটের কারণে আমাদের ঠিকমতো অফিসে, স্কুলে বিভিন্ন জায়গায় পৌঁছাতে বিভিন্ন ভোগান্তি সৃষ্টি হচ্ছে। এগুলো থেকে পরিত্রাণের জন্য আমরা অবৈধ টমটম, অবৈধ গাড়িগুলো যেগুলো চলছে সেগুলো আমরা এখান থেকে উচ্ছেদ করতে চাই। এবং আরেকটি সবচাইতে বড় নাগরিকদের বড় সেবা, যে সেবাটা হলো সুপেয় পানির সেবা। আমরা কিছু অবৈধ মানুষের কারণে যারা কক্সবাজার পৌরসভার যে ফাইভের লাইনগুলো আছে, সেখানে সরাসরি মোটর দিয়ে পানিগুলো টেনে নিচ্ছে, আর মানুষ কিছু মানুষ এই কাজগুলো করছে, আর সমস্ত মানুষ পানি পাচ্ছে না। যে জন্য মানুষ আজকে কয়েক আজকে প্রায় এক মাস থেকে পানির জন্য হাহাকার কক্সবাজার পৌরসভায়। আমরা এই লাইনগুলো লাইনগুলো বিচ্ছিন্ন করতে চাই। এখানে আপনাদের সহযোগিতা কামনা সহযোগিতা কামনা চাই। এবং আমি মনে করি আমি মনে করি এই যদি লাইনগুলো যদি যারা সরাসরি আমাদের পাইপ লাইনের সাথে মোটর বসিয়ে পানি নিয়ে পানি নিয়ে তুলতে, তা এগুলো যদি আমরা বন্ধ করতে পারি তাহলে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট মানুষ নির্বিঘ্নে পানি পাবে। তো আমরা এই অভিযানগুলো শুরু করতে চাই, আপনাদের সহযোগিতা কামনা চাই। এবং বিশেষ করে আমাদের সমস্ত কাউন্সিলর বৃন্দরা আছেন, আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা সবাই একসাথে মিলে আমরা এই কাজগুলো করব। আমি শুধু এটুকু বলতে চাই, আজকের দিনে আমরা জনগণের খাদেম হিসাবে জনগণকে ওয়াদা দিয়েছি, আমরা সতেরো জনের পরিবার, আমরা চাই এই জনগণের খাদেম হিসেবে যেভাবে আমরা জনগণের কাছে ভোট প্রার্থনা করেছি, জনগণ আমাদের মূল্যায়ন করেছে, আমরাও জনগণকে সাথে নিয়ে এই পৌরসভার সেবা দিতে চাই। এই সেবাগুলোর জন্য দেওয়ার জন্য দেওয়ার জন্য আমরা আগামী কয়েকদিনের মধ্যে আমরা, যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে আমাদের এই যে লেবারগুলো কাজ করবে এবং আমাদের যে কর্মীগুলো পরিচ্ছন্ন কর্মীগুলো কাজ করবে তারা অসুস্থ হয়ে যেতে পারে, সেই জন্য আমরা এই অভিযানটা আরও দু একদিন পরে শুরু করব। তাই আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আরেকটা পৌরসভার উদ্যোগে কালকে থেকে আমরা বিভিন্ন স্পটে, বিশেষ করে চার পাঁচটা স্পটে আমরা বিশুদ্ধ খাওয়ার পানি এবং খাওয়ার স্যালাইন বিতরণ করব, সেখানেও আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।